পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, 12 ঘন্টা লেখার সময়সূচিকে কিভাবে 24 ঘন্টা রূপান্তর করতে হয় এই বিষয়টা পারছো না? তাহলে আজকে ভিডিওটি তোমাদের জন্য। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের 12 অধ্যায়ের 140 পৃষ্ঠার যে সমস্যাটা ছিল, নিচের 12 ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে 24 ঘন্টা সময়সূচিতে প্রকাশ করো। তার মানে এখানে যে সময়গুলো রয়েছে এই সময়গুলো হচ্ছে 12 ঘন্টা সময়সূচিতে। এখন এই 12 ঘন্টাকে 24 ঘন্টা করতে হবে। এখন তোমাদের মধ্যে অনেকেই আছে কোনটার সাথে 12 যোগ করবে এবং কোনটার সাথে 12 যোগ করব না, তা তোমরা একটু ভালোভাবে খেয়াল করে নিও। খেয়াল করো, একটু সংক্ষেপে আমি বলছি, অপরাহ্ন যেই টাইমগুলো দেয়া থাকবে ওই টাইমগুলোর সাথে সবসময় 12 যোগ করে দেবে। অপরাহ্ন যেই টাইমগুলো দেয়া থাকবে শুধুমাত্র ওই টাইমগুলোর সাথে 12 ঘন্টা যোগ হবে। তাহলে এখানে দেখো 12 ঘন্টা সময়সূচিতে আছে অপরাহ্ন 8টা, এটাকে আমরা 24 ঘন্টায় কিভাবে করব। তাহলে এক নম্বর অঙ্কটা আমরা কিভাবে সাজাবো? আমরা প্রথমে লিখব এক নম্বরে 12 ঘন্টা সময়সূচিতে অপরাহ্ন 8টা, এখানে যে অপরাহ্ন 8টা আছে এটা উঠাবো, অপরাহ্ন 8টা। তাহলে এই 12 ঘন্টা লেখার সময়কে 24 ঘন্টা করতে হবে। তাহলে আমরা কি লিখব? সুতরাং 24 ঘন্টা সময়সূচিতে কয়টা হবে? দেখো 24 ঘন্টা সময়সূচিতে এই 8টার সাথে আমরা 12 ঘন্টা যোগ করে দিব। তাহলে দেখো 8টার সাথে যদি আমি 12টা যোগ করি তাহলে হয় 20টা। প্রিয় শিক্ষার্থীরা, 12 ঘন্টা সময়সূচির সাথে অপরাহ্ন, পূর্বাহ্ন, মধ্যাহ্ন এই কথাগুলো উল্লেখ থাকে, কিন্তু 24 ঘন্টা যখন আমরা করব সেটার সাথে পূর্বাহ্ন, মধ্যাহ্ন, অপরাহ্ন এগুলো কিছুই হবে না। তাহলে আমাদের এক নম্বর উত্তরটা হচ্ছে 24 ঘন্টার সময়সূচিতে হবে 20টা। এটা হচ্ছে এক নম্বর প্রশ্নের সমাধান। দুই নম্বর অঙ্কটা ছিল দেখো পূর্বাহ্ন 10টা 45। এখন এই পূর্বাহ্নের সাথে আমরা 12 ঘন্টা যোগ করব কি করব না, কারণ এখানে যেই টাইমগুলো দেওয়া আছে এই সবগুলো টাইম দেওয়া আছে কিন্তু 12 ঘন্টার সময়সূচিতে। তো 12 ঘন্টার সময়সূচিতে লেখার সময়কে 24 ঘন্টা করতে হবে, তার মানে 12কে 24 ঘন্টা করতে হলে আরও 12 যোগ করতে হবে। এখন কোনটার সাথে 12 যোগ করব এবং কোনটার সাথে যোগ করব না, এটা তোমরা একটু ভালোভাবে খেয়াল করে নেবে। দুই নম্বর অঙ্কটা দেখো, দুই নম্বরটা আমি যদি একটু সাজাই, প্রথমে আমরা লিখব 12 ঘন্টা সময়সূচিতে, 12 ঘন্টা সময়সূচিতে কয়টা? পূর্বাহ্ন 10টা 45, পূর্বাহ্ন 10টা 45। এখন 24 ঘন্টা, সুতরাং এই 12কে 24 করতে হবে। 24 ঘন্টা সময়সূচিতে পূর্বাহ্ন অপরাহ্ন কিছু দিবে না, সময়সূচিতে হবে কয়টা দেখো, তাও 10টা 45-এ হবে। এখন কেন হবে একটু আমি যদি দেখানোর চেষ্টা করি। আমি একটা ঘড়ি আঁকলাম এখানে, যদি আমি ভালো আঁকতে পারি না তারপর বোঝানোর জন্য আঁকলাম। দেখো 12 ঘন্টা সময়সূচি হোক আর 24 ঘন্টা সময়সূচি হোক, এই 12 থেকেই কিন্তু শুরু হয়। দেখো যদি আমি 12 ঘন্টা সময়সূচিটা ধরি, 12টা পরে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, তাহলে 10টা 45, 10টা 45 এখানে থাকে। এটা হলো কখন? 12 ঘন্টা সময়সূচিতে। আচ্ছা যদি আমি 24 ঘন্টায় ধরি, 12কে যদি 24 করি, দেখো 24 ঘন্টায় কিন্তু এই 12 থেকে শুরু হয়। 12টার পরে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা। একবার ঘোরার পরে দ্বিতীয়বার যদি আমরা ঘুরি তাহলে আমরা বলি 12-এর পরে 13টা। একবার ঘুরলে তো 12 ঘন্টা হয়। যদি আমরা দ্বিতীয়বার ঘুরি তাহলে বলবো আমরা 12টার পরে 13টা, 14টা, 15টা। কিন্তু আমার প্রশ্ন হলো 12 ঘন্টার সময়সূচিতে একবার ঘুরলে 10টা আসে। দেখো 12টার পরে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা। তাহলে 12 ঘন্টার সময়সূচিতে যদি 10টা 45 হয়, 24 ঘন্টার সময়সূচিতে দেখো প্রথমবার ঘুরলেই কিন্তু আমার 10টা 45 আসে। আমি যদি দ্বিতীয়বার ঘুরতাম তারপরে হতো আমার 12টা পরে 13টা। কিন্তু আমি যখন প্রথমবার ঘুরি যে 12টার পরে, মনে করো 24 ঘন্টার সময়টা এখন ধরলাম, তা 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, এই প্রথমবার ঘুরতেছি আমি 11টা, 12টা। এরপর যদি দ্বিতীয়বার ঘুরি তাহলে হবে 13টা। কিন্তু আমার প্রশ্ন হলো আমি যখন প্রথমবার ঘুরলাম তখন একবার ঘুরনিতে আমি 10টা 45 চলে আসলো আমার। যেমন বা 24 ঘন্টার সময়সূচিতে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, এই একবার ঘোরার কারণে আমার 10টা চলে এসেছে। যদি দ্বিতীয়বার ঘুরতাম তাহলে বলতাম যে 12টার পর 13টা, কিন্তু আমি দ্বিতীয়বার তো ঘুরি নেই, আমি তো প্রথমবার ঘোরার কারণে আমার 10টা 45 চলে আসছে। এজন্য 12 ঘন্টার সময়সূচিতে যদি পূর্বাহ্ন 10টা 45 হয়, 24 ঘন্টার সময়সূচিতে 10টা 45 হবে। এজন্য আমরা এটার সাথে কোনো 12 যোগ করব না। এরপর যদি ঠিক একইভাবে 3 নম্বর অঙ্কটা খেয়াল করো তোমরা, 3 নম্বর অঙ্কটা তোমরা প্রথমে লিখবে 12 ঘন্টা সময়সূচিতে কয়টা ছিল এখানে? পূর্বাহ্ন 3টা 20, পূর্বাহ্ন 3টা 20। দেখো 3টা 20। এখন এই 12 ঘন্টা সময়কে 24 ঘন্টা করতে হবে। তাহলে আমরা লিখব কি দেখো, সুতরাং 24 ঘন্টা সময়সূচিতে 3টা 20ই হবে। কেন 20 হবে 3টা 20? এবার একটু বিস্তারিত ব্যাখ্যা দেখাই। আমি যদি 12 ঘন্টা সময়তে ধরি প্রথমে, এখান থেকে তো শুরু হবে, 12টা থেকে শুরু হবে, তাহলে 12টা হলে 1টা 2টা 3টা, তাহলে 3টা 20 মিনিট আগে আমি 3টেই ধরলাম। 12 ঘন্টা সময়সূচিতে আমি 3টা পর্যন্ত এসে দাঁড়াইলাম। আচ্ছা, 24 ঘন্টা সময়সূচিতে আমি তো ওই 12 থেকেই গোনা শুরু করি, তো 12টা পরে 1টা 2টা 3টা, আমি কি এটাকে দ্বিতীয়বার ঘুরলাম না প্রথমবার ঘুরলাম? যদি আমি 24 ঘন্টা সময়সূচিতে একবার ঘুরি তাহলে হয় 12টা, যদি দুইবার ঘুরি তাহলে 12টার পরে 13টা। কিন্তু আমার প্রশ্ন হলো, আমি তো প্রথমবার ঘুরে আমার 3টা চলে হয়, এসে পড়ে আমার 12টা পরে 1টা 2টা 3টা, মানে প্রথমবার ঘুরলে আমার 3টা চলে আসে। আমি তো দ্বিতীয়বার ঘুরি নেই। দ্বিতীয়বার যদি ঘুরতাম তাহলে 12টার পরে বলতাম 13টা 14টা 15টা, কিন্তু আমার তো এখানে 3টা 20। তাহলে 12 ঘন্টা সময়সূচিতে 3টা 20 হলে 24 ঘন্টা সময়সূচিতে 3টা 20। কেন? কারণ আমি 24 ঘন্টায় যদি সময়সূচিতে গুনি 12টা পরে 1টা 2টা 3টা, মানে প্রথমবার ঘোরার ফলে আমি 3টা 20 পেয়ে যাই। এজন্য আমার 12 ঘন্টা সময়সূচিতে যদি পূর্বাহ্ন 3টা 20 হয়, 24 ঘন্টা সময়সূচিতে 3টা 20। 24 ঘন্টা সময়ের সাথে পূর্বাহ্ন, অপরাহ্ন, মধ্যাহ্ন এগুলো থাকবে না, এটা বিশেষভাবে মনে রাখতে হবে। এরপর যদি 4 নম্বর অঙ্কটা খেয়াল করো, আমি প্রথমেই বলেছি 12 ঘন্টা সময়কে 24 ঘন্টা করতে হলে 12 যোগ করতে হবে। এখন কোনগুলোর সাথে যোগ করব। অপরাহ্ন যেই টাইমগুলো থাকে ওগুলোর সাথে 12 যোগ করব। এটা অপরাহ্ন আছে, তার মানে এটার সাথে আমরা 12টা যোগ করে দিব। দেখো প্রথমটা ঠিক অপরাহ্ন, অপরাহ্ন ছিল 8টা, এর জন্য আমি এটা 12 যোগ করছি। এবং 4 নাম্বারটাও কিন্তু অপরাহ্ন 11টা 58, তাহলে অপরাহ্ন যে টাইমগুলো থাকবো ওইটার সাথে 12 ঘন্টাকে সময়কে 12 যোগ করে 24 করতে হবে। শুধুমাত্র 12 ঘন্টা সময়সূচিতে লেখাকে 24 ঘন্টা করতে হবে কোনগুলাকে? অপরাহ্ন যেগুলো থাকে ওইগুলাকেই। তাহলে আমরা 4 নম্বর অঙ্কটা কীভাবে লিখব? 4 নম্বর লিখবো আমরা 12 ঘন্টা সময়সূচিতে কয়টা? অপরাহ্ন 11টা 58। তাহলে আমরা কি লিখবো? সুতরাং এই 12কে 24 করতে হলে আমরা লিখবো 24 ঘন্টা সময়সূচিতে হবে কত? 11টা 58-র সাথে আমরা 12টা যোগ করে দেব। তাহলে যোগ করলে কত হয় দেখো, 12টা আর 11টা 23টা, তার মানে 23টা 58। এটা হচ্ছে আমাদের উত্তর। যদি সংক্ষেপে মনে রাখতে চাও, 12 ঘন্টাকে 24 ঘন্টা করবে কোনগুলোকে? অপরাহ্ন যেই টাইমগুলো দেওয়া থাকবে ওইটার সাথে 12 যোগ করবে। কখন? 12 ঘন্টা সময়সূচিতে লেখার সময়কে যদি 24 ঘন্টা করতে চাও তখন কোনগুলোর সাথে 12 যোগ করবে? অপরাহ্ন যেই টাইমগুলো দেওয়া থাকবে ওগুলোর সাথে শুধুমাত্র 12টা যোগ হবে। আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।